অহেতুক অতিচিন্তা বা দুশ্চিন্তা অনেকটা চক্রের মতো, যত দূর করতে চাইবেন তত আপনাকে জেঁকে ধরবে। আজ বলবো অতিচিন্তা দূর করার উপায়। ১. দুঃখকে সহজভাবে নিন। আমাদের জীবন অবিমিশ্রিত সুখের নয়। সুখ যেমন চিরস্থায়ী নয়, তেমনি দুঃখও অবধারিত। তাই দুঃখ বা বাধাবিঘ্নকে জীবনের একটি অংশ হিসেবে গ্রহণ করে নেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। এই সত্যকে গ্রহণ করতে পারলে দুঃখের জন্য মন তটস্থ হয়ে থাকবে না, অতিচিন্তার হাত থেকেও মিলবে মুক্তি। ২. ইতিবাচকতার সঙ্গে থাকুন। অতিচিন্তা থেকে বাঁচতে হলে নেতিবাচক সঙ্গ ত্যাগ করে ইতিবাচক দৃষ্টিভঙ্গির মানুষের সঙ্গে থাকার চেষ্টা করতে হবে। এমন মানুষের চারপাশে অবস্থান করবেন যারা আপনাকে অনুপ্রেরণা দেবে। অনুপ্রেরণা পেলে মানুষের সুপ্ত প্রতিভা বিকশিত হয়, মানুষ সফল হয়। সফলতা আপনার মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পেলে ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা কমবে। ৩. যদি এমন হয় ভাবা ত্যাগ করুন। অতিচিন্তায় অভ্যস্ত ব্যক্তি কল্পনায় বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করে আতঙ্কগ্রস্ত হয় এবং দুশ্চিন্তা করে। যদি এমন হয় তাহলে তখন আমি কি করব, যদি সে আমাকে এটা বলে তখন আমি কি বলবো, প্রভৃতি পরিস্থিতি কল্পনা করে সে নিজে নিজে তটস্থ থাকে। তাই যদি এমন হয় ভাবা থেকে বিরত থাকতে হবে। ৪. স্বাস্থ্যকর জীবনযাপন। শারীরিক অসুস্থতা মানুষকে দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলে। তাই স্বাস্থ্য ঠিক রাখতে স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, শরীর চর্চা, পর্যাপ্ত ঘুম নিশ্চিত হলেই শরীর সুস্থ থাকে। শরীর সুস্থ থাকলে মনও প্রফুল্ল থাকে। ৫. নিখুঁত কাজ আশা না করা। কোনো কাজই নিখুঁত হয় না। অনেকে কাজ নিখুঁত হলো কিনা, কে কি বলবে ইত্যাদি নিয়ে অহেতুক চিন্তা করে। তাই সবসময় সবকিছু নিখুঁত পেতে চাইলে কেবল মানসিক পীড়া বাড়বে। যে কোনো কাজের জন্য গুরুত্বপূর্ণ হলো কাজটি শুরু করা এবং নির্দিষ্ট সময়ে তা শেষ করা। চেষ্টা করতে হবে যথাসম্ভব কম খুঁত যেন থাকে। ৬. ছোটখাটো বিজয় উদযাপন। অতিচিন্তা দূর করতে হলে সফলতাকে উদযাপন করা গুরুত্বপূর্ণ। কখনো কখনো চূড়ান্ত সফলতা আসতে প্রয়োজনের থেকে বেশি সময় নিতেই পারে, এতে অধৈর্য হওয়ার কিছু নেই। তাই উদযাপনের জন্য চূড়ান্ত সফলতার অপেক্ষা করার প্রয়োজন নেই। ছোটখাটো অর্জনও উদযাপন করা যায়, এতে নিজের আত্মবিশ্বাস বাড়ে। চূড়ান্ত সফলতার জন্য পরিশ্রম করা ও ধৈর্য ধরা তাহলে সহজ হবে। এগুলোর উদযাপন আরও উজ্জীবিত করে তুলবে। এতে টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ বাড়ে। এই হরমোন আত্মবিশ্বাস বৃদ্ধি করে, মনকে প্রফুল্ল রাখে, কাজে আগ্রহী করে তোলে। ৭. নিজেকে ক্ষমা করতে শিখুন। প্রতিটি মানুষই কখনো না কখনো ব্যর্থতার শিকার হয়। সবারই ভুল হয়, এ নিয়ে অনুতাপ নয়, ভুল থেকে শিক্ষা নিতে হয়। ভুল তখনই মূল্যবান যখন তা থেকে শিক্ষা নেবেন। অনুতাপে না ভুগে নিজেকে ক্ষমা করে দিন। নিজেকে ক্ষমা করতে না পারলে আত্মবিশ্বাস কমবে, নিজের ওপর নিজের আস্থায় রাখতে পারবেন না, অতিচিন্তা শেকড় গেড়ে বসবে। আর কথা বলুন। বেশিরভাগ সময় মনে জমিয়ে রাখা কথাই সৃষ্টি করে দুশ্চিন্তা। তাই যখনই মনে হবে মনের মধ্যে দুশ্চিন্তা বাসা বাঁধছে, তখনই নিজের প্রিয় বন্ধু কিংবা কাছের মানুষ কাউকে সব খুলে বলুন। দেখবেন নিজেকে যথেষ্ট ভারমুক্ত মনে হবে। পরিশেষে মনে রাখবেন, দুশ্চিন্তা বা অতিচিন্তা করা দোষের কিছু নয়, কিন্তু এই দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব আপনারই। খেয়াল রাখবেন, দুশ্চিন্তাকে যেন আপনি নিয়ন্ত্রণে রাখেন, দুশ্চিন্তা যেন আপনার জীবন নিয়ন্ত্রণ না করে।